নার্সিংহোমের শুভ উদ্বোধন করলেন করিমপুরের বিধায়ক। নদিয়া জেলার করিমপুর থানার নাটনা গ্যাস অফিসের পাশে ওই আত্মপ্রকাশ করতে চলল এস এস নার্সিংহোম। সাধারণ মানুষজনের কথা মাথায় রেখে ভালো চিকিৎসার লক্ষ্যে ও রোগীদের ভালো পরিষেবা দেওয়ার জন্য চিকিৎসা ব্যবস্থা সকল মানুষকে পৌঁছে দেওয়ার জন্য আজ তার শুভ উদ্বোধন হলো। শুভ উদ্বোধন করলেন এস এস নার্সিংহোমের করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। বিমলেন্দু সিংহ রায় তিনি সংবাদ মাধ্যমের কাছে কি জানালেন শুনবো। এ বিষয়ে ওই নার্সিংহোমের ম্যানেজার তিনি সংবাদ মাধ্যমের কাছে কি জানালেন শুনবো। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
কথা হচ্ছে নার্সিংহোম বলাটা ভুল হবে, কারণ আমি মনে করি এরকম একটা নার্সিংহোম এদিকে এখনও পর্যন্ত কেউ এরকম করতে পারেনি। যাই হোক, S S nursing home and পলিটেকনিক্সের শুভ উদ্বোধনের অনুষ্ঠানে আমি আজকে এসেছি। এসে আমি প্রত্যেকের সাথে মোটামুটি ভালো মতন কথাবার্তা বলতে বলে বলেছি এবং প্রত্যেকটা ছেলে খুব অ্যাক্টিভ এবং এনার্জেটিক এবং যেটা দরকার, অর্থাৎ সবাই শুরু করে কিন্তু শেষ করতে পারে না। তা আমার বিশ্বাস এরা যখন শুরু করেছে সুন্দরভাবে শেষও করতে পারবে, এই বিশ্বাসটা নিয়ে আমি যাচ্ছি। আগামী দিনে এই নার্সিংহোম মানে মানুষের সেবায় পরিপূর্ণ হয়ে যাবে, এই বিশ্বাসও আমার রয়েছে। আর তাছাড়া those the candidates who are directly or indirectly involved with this system, they are very bright and they are very effective. সুতরাং আমি মনে করব আগামী দিনকে এই নার্সিংহোমের শ্রীবৃদ্ধি ঘটুক।
এরপরে আমাদের আরো যেসব অতিথিবৃন্দ বা বিশেষ অতিথি আসবেন তাদেরকেও আমরা এই।
আমরা এস এস নার্সিংয়ের পক্ষ থেকে, নার্সিং অ্যান্ড পলিক্লিনিকের পক্ষ থেকে আমরা তিনজন আছি, সেলিম খান, জাকির খান, আমি আনোয়ার হোসেন খান। অ্যাকচুয়ালি আমি দীর্ঘ কিছুদিন আমি নার্সিং গতবার চালিয়ে এসেছি, সে অভিজ্ঞতাতে বলছি আমরা মানুষের কিন্তু ব্যবসাটা বড় কথা না আমাদের কাছে, আমাদের কাছে মানুষের পরিষেবাটা বড় কথা। সেই কারণে বিশিষ্ট বিশিষ্ট ডাক্তার, বড় বড় ডাক্তার এবং বাইরে থেকে ডাক্তার, আমাদের করিমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, কলকাতা, বহরমপুর সব জায়গা থেকে ডাক্তারবাবুরা আসছেন। এখানে বিশেষ বিশেষভাবে একটা আকর্ষণীয় normal delivery, painless normal delivery হবে, ঠিক আছে, যেটা আমাদের মানুষের পেট না কেটে বা কিছু ফরসেপ না করি, হ্যাঁ, সেইভাবে আমরা সেই ব্যবস্থা আছে। ভ্যাকুম, ভ্যাকুমের দ্বারাই আমাদের নর্মাল ডেলিভারি করা হবে। Normal delivery, painless normal delivery, মানে ব্যথা বাদে নর্মাল ডেলিভারি হবে, এই আশা নিচ্ছি। মানুষের পরিষেবা দেবো, মানুষের পরিষেবার জন্য এসেছি। আমরা পারিশ্রমিক করি, পারিশ্রম দিয়ে পারিশ্রম দিয়ে মানুষের কাছে, মানুষে আমাদের বাবা মা ভাই বোনের মতো চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। ওরাও যেরকম অসুস্থ হয়ে আসবে, তাদেরকে আমরা চাই না মানুষ অসুস্থ হোক, মানুষ সুস্থ থাকুক সবাই, তবুও আমরা একটা ভালো পরিবেশে বা পরিস্থিতি নিয়ে এই বসেছি, বা আমরা এখানে আশা করছি যে মানুষের পরিষেবা ভালোভাবে দিতে পারবো। এই আমাদের বেড এখন থার্টি টু বেড আছে, স্টাফ আছে আঠারো জন স্টাফ আছে, জেএনএম আছে আটটা, ফিমেল অ্যাটেন্ডেন্স আছে, মেল অ্যাটেন্ডেন্স আছে, ম্যানেজার। হ্যাঁ বলুন। হ্যাঁ, শিশু বিশেষজ্ঞ ডাক্তার আছে আমাদের, ডক্টর বজলুর রহমান আছে, মৈনাক বিশ্বাস আছে, আমাদের কাছাকাছি শুভেন্দু ইয়ে সুব্রত শাহ আসবেন। আমাদের মোটামুটি অনেকগুলো ডাক্তার আসছেন, সবার নাম অ্যাকচুয়ালি প্রচার করা ঠিক না, সব বিষয়ে ডাক্তার আছে আমাদের এখানে, একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন।
আমি চাই করিমপুর মতো জায়গা, আমাদের গ্রামের এলাকার মতো জায়গাতে ভালো পরিষেবা দেওয়ার জন্য এটা করা। আমাদের আমার দীর্ঘদিনের স্বপ্ন, আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে মানুষের একটা চিকিৎসা বা ভালো কিছু করে বা ই করবো। আজকে স্বাস্থ্য আর শিক্ষা দুটোই কিন্তু আমাদের খারাপ জায়গায় চলে গেছে, সেটা যাতে আমরা আরও উন্নতমান করতে পারি। আজকে ব্যাঙ্গালোর, কলকাতা, বহরমপুর, মুর্শিদাবাদ এদিকে ছুটছে মানুষ যাতে না ছুটতে হয়, ধারে কাছে আমাদেরকে যাতে পাই সেই ব্যবস্থা নিয়ে আমরা এটা প্রস্তুতি নিয়ে আমরা এটা আগানোর চেষ্টা করছি। আমার নাম আনোয়ার হোসেন খান, আমি নার্সিংহোমের কর্তৃপক্ষ।